সেনাপ্রধান ওয়াকারুজ্জামান সহ সেনাবাহিনীর খুন গুমের সাথে জড়িত সেনাবাহিনীর অফিসারদেরকে হুঁশিয়ার করলেন জাতিসংঘের মানবাধিকার কমিশনের চেয়ারম্যান বলকান তুর্ক। আসসালামু আলাইকুম রহমাতুল্লাহ অবারাকাতুহু। এবার জাতিসংঘ থেকে বাংলাদেশকে বার্তা দিয়েছেন বলকান তুর্ক যে বাংলাদেশের যেই খুন গুমের রাজত্ব কায়েম করেছিলেন শেখ হাসিনা, কিছু দুষ্কৃতিকারী সেনা অফিসার সহ বাংলাদেশের বিভিন্ন গ্রুপগুলাকে ব্যবহার করে, যাদের মধ্যে রয়েছে র্যাব, পুলিশ সহ অন্যান্য বাহিনীর সদস্য, তাদেরকে সঠিক বিচারের আওতায় আনার ঘোষণা দিলেন জাতিসংঘ। আজকে আমি আপনাদের সামনে বলকান তুর্কের বক্তব্যটি তুলে ধরছি। বাংলাদেশে খুন গুম নির্যাতনের ঘটনায় প্রথমবারের মতো আনুষ্ঠানিক অভিযোগ গঠনকে জবাবদিহির পথ বড় পদক্ষেপ হিসাবে আখ্যায়িত করেছেন জাতিসংঘের মানবাধিকার প্রধান বলকান তুর্ক। আপনারা বলকান তুর্ককে অনেক আগের থেকেই চিনেন। মাথায় চুল নাই, একেবারে সাদা একটা মাথা, কিন্তু মাথার ভিতরে যা আছে পুরাটাই একেবারে কলিজা, মানে মাথার ভিতরে মজকটা একটা সাহসী মজক। এবং বলকান তুর্ক কিন্তু হাসিনার সময়ে বাংলাদেশে বিভিন্ন ধরনের হাসিনার বিরুদ্ধে কথা বলে আসছিলেন। আজকে বলকান তুর্ক সেই কথাগুলাকে রিপিট করে বলছেন যে বাংলাদেশে যারা খুন গুম হয়েছে তাদের সঠিক বিচার করার জন্য দেশের যে কোনো বাহিনীর যে কোনো ব্যক্তি হোক তাদেরকে বিচারের আওতায় আনতে হবে। তিনি বলেন, এটি ভুক্তভোগী ও তাদের পরিবারের জন্য একটি গুরুত্বপূর্ণ মুহূর্ত, ভুক্তভোগীদের জন্য গুরুত্বপূর্ণ মুহূর্ত। গত সপ্তাহে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে দুটি মামলায় মানবাধিকার অপরাধের অভিযোগ গঠন করা হয়। Task force for interrogation cell O joint interrogation sell থেকে অভিযোগগুলো উঠে এসেছে। এসব মামলায় সাবেক ও কয়েকজন বর্তমান সামরিক কর্মকর্তার বিরুদ্ধে গ্রেফতারা গ্রেফতারি পরোয়ানা জারি করা হয়েছে। অভিযুক্তদের মধ্যে Director General of Forces Intelligence, সাবেক মহাপরিচালক ও র্যাবের সাবেক কর্মকর্তারা আছেন। সকলের নাম বলে দিয়েছেন বলকান তুর্ক যে তারা এই খুন গুমের সাথে জড়িত ছিলেন গত ফ্যাসিস্ট সরকারের আমলে। তাদের জন্য যে বিচারের ব্যবস্থা করা হয়েছে সেই বিচার নিয়ে উনি কি বলছেন?
এরপর শনিবার বাংলাদেশ সেনাবাহিনী জানায়, তারা এক ডজনের বেশি অভিযুক্ত সেনা কর্মকর্তাকে আটক করেছে। এ প্রসঙ্গে জাতিসংঘের প্রধান বলেন, এ কর্মকর্তাদের স্বাধীন ও যোগ্য বেসামরিক আদালতে দ্রুত হাজির করা জরুরি, যাতে আন্তর্জাতিক মান অনুযায়ী বিচার স্বচ্ছ হয়। তাদেরকে স্বাধীন এবং বেসামরিক আদালতে দ্রুত হাজির করা জরুরি বলেছে। আপনারা এবার খেয়াল করতে পারছেন, বলেন নাই কোর্ট মার্শাল, বলেন নাই ক্যান্টনমেন্টে, বলেন নাই ক্যান্টনমেন্টের কারাগারে তারা থাকবে, ক্যান্টনমেন্টের একটা ঘরের ভিতরে তারা থাকবে, এই কথা জাতিসংঘ বলেন নাই। জাতিসংঘ বলেছেন তাদেরকে স্বাধীন বেসামরিক বেসামরিক আদালত, বেসামরিক আদালত আর সামরিক আদালত দুটা জিনিস আমাদের কাছে ক্লিয়ার। তাহলে আমাদের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল বা আমাদের হাইকোর্ট, আমাদের জজ কোর্ট, আমাদের সুপ্রিম কোর্ট, সেইগুলা হলো বেসামরিক আদালত। এখানে তাদেরকে বিচার করতে হবে, জাতিসংঘ থেকে বলে দিয়েছে। আর যদি জাতিসংঘের কথা না মানে, তাহলে আমি এর পরের শব্দটা এখন ব্যবহার করলাম না, কারণ সেনা প্রধানকে আমরা শিক্ষা নিয়ে কাজ করার জন্য আমরা স্পোর্টস মানে আমরা একটা স্পেস দিতে চাই, আমরা কন্ট্রাডিকশনে যেতে চাই না ওয়াকারুজ্জামানের সাথে, বা ওয়াকারুজ্জামান যেন বাংলাদেশের সরকারের সাথে কোনো কন্ট্রাডিকশনে না যা। অনেকগুলা দালাল মিডিয়া ইতিমধ্যে প্রচার শুরু করে দিয়েছেন ডক্টর মোহাম্মদ ইউনূসের বিরুদ্ধে ক্যান্টনমেন্টে অভ্যুত্থানের ব্যবস্থা করছে ওয়াকারুজ্জামান। কেউ কেউ উস্কিয়ে দিচ্ছে কেন অভ্যুত্থান ঘটাচ্ছেন না ওয়াকারুজ্জামান। ওই জানোয়ারের বাচ্চারা এখন শুনে নোক জাতিসংঘ কি বলে দিয়েছে। জাতিসংঘের পিস মিশনের সবচাইতে বেশি জনগোষ্ঠী বাংলাদেশের, বাংলাদেশের সেনাবাহিনীর আমাদের সৎ অফিসাররা, সৎ আমাদের সিপাহীরা পর্যন্ত অপেক্ষায় থাকে জীবনে দুই বছর চার বছরের জন্য যদি জাতিসংঘের একটা মিশনে যেতে পারি, তাহলে ওখান থেকে যে আমি ডলারটা পাবো, ওই ডলার দিয়ে আমার সন্তানদের জন্য ভবিষ্যতের জন্য একটা ঘর নির্মাণ করতে পারবো, অথবা একটা জায়গা খরিদ করতে পারবো যেখানে আমার ভবিষ্যৎ জেনারেশন বসবাস করতে পারবে এবং আমি নিজে অবসর যাপন করার পরে ওখানে আমি থাকতে পারবো, অথবা একটা ব্যবসা বাণিজ্যর ব্যবস্থা করতে পারবো। সেই স্বপ্ন নিয়ে আমাদের অনেক ভাইয়েরা জাতিসংঘে যাওয়ার জন্য অপেক্ষায় থাকে। আর যদি জাতিসংঘের এই বিচার না মানে, এই রুলস অনুপাতে জাতিসংঘ যা বলে দিয়েছে তা যদি না শুনে, তাহলে পাসাই লাত্তি দিয়ে জাতিসংঘ থেকে বাংলাদেশিদেরকে বের করে দিবে। আর যখন বের করে দিবে তখন ওয়াকারুজ্জামান কোথায় লুকাবে? যেখানে ওনার বোন লুকিয়েছে সেখানেও জায়গা পাবে না, সেখানে যাওয়ারও সুযোগ পাবে না। কারণ বাংলাদেশের এই ফোর্সরা যদি ফেরত আসে তাহলে এই ফোর্সরা ওয়াকারুজ্জামান সহ খুন খারাপির সাথে যারা জড়িত কাউকেই ছাড়বে না, তারা নিজেরা নিজের হাতে বিচার করে নিবে। তাই প্রিয় দর্শক, আমরা কাউকে উস্কাতে চাই না, কিন্তু আমরা ন্যায্য অধিকারের জন্য কথা বলে আসছি, আজীবন কথা বলে যাব। ন্যায্য অধিকার হলো বর্তমানে বাংলাদেশ সেনাবাহিনীতে যাদেরকে তারা গ্রেপ্তার করেছে, যাদেরকে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল ওয়ারেন্ট জারি করেছে, তাদেরকে বেসামরিক আদালত আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে তুলে দেওয়া, পুলিশ হেফাজতে তারা থাকবে। এবং বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা আর বেগম খালেদা জিয়া যদি পুলিশ হেফাজতে থাকতে পারে, জামাতের আমির জামাতের আমির অধ্যাপক গোলাম আজম সহ সবাই যদি পুলিশের হেফাজতে থাকতে পারে, তাহলে সেনাবাহিনী কি আকাশ থেকে এসেছে, চাঁদের থেকে এসেছে, নাকি আমাদেরই ছেলে মেয়ে, আমাদেরই সন্তান, আমাদেরই পরিবার, আমাদেরই মানুষ? তারা তারা সেখানে চাকরিতে গিয়েছে, দেশ সেবা করতে গিয়েছে, মানুষ খুন করতে যায় নাই। যে মানুষ তার নিজের রক্ত বেচা টাকা দিয়ে তাদেরকে লালন করে তাদেরকে হত্যা করার অধিকার এই সেনাবাহিনীকে দেওয়া হয় নাই। যেই ভারতকে মানে শাসনের জন্য তা সেনাবাহিনী আমরা তৈরি করি, যেই মায়ানমারকে শাসনের জন্য আমরা সেনাবাহিনী রাখি, কারণ আমাদের এই দুই পাশে দুইটা জন্তু আছে, একটা মায়ানমার আরেকটা ভারত। তাদের বিরুদ্ধে যদি আমাদের সেনাবাহিনী যুদ্ধ করে জিতে আসে, আমরা এরকম লাল সেলুট দেব তাদেরকে। কিন্তু আমাদের ঘরের, আমাদের দেশের, আমাদের মানুষকে হত্যা করবে আর তাদেরকে বিচার ছাড়া আমরা রেখে দেব, তাহলে আজীবন এই সিস্টেম এই দ্বারা চলতে থাকবে। যারা সরকারে ছিল তারা করে গিয়েছে, যারা আসবে তারা আরো বেশি করবে যদি না বিচার হয়। তাই বিচারটা হওয়া দেশের আঠারো কোটি মানুষের জন্য কল্যাণময়। তাই এই দশ বিশ জন, তিরিশ জন, পঞ্চাশ জন অথবা একশো সত্তর থেকে আশি জনের নামে আমরা জানি যে বিভিন্ন অপরাধে জড়িত বলে শনাক্ত করা হয়েছে। একশো আশি জন সেনাবাহিনীর বিচার হলে সবার তো একেবারে সমান বিচার হবে না, কারো অপরাধ কম শাস্তি কম, যাদের অপরাধ বেশি তাদের শাস্তি হবে সর্বোচ্চটা। আমরা সর্বোচ্চ শাস্তির কথা ইতিমধ্যে আমরা অ্যাডভোকেট তাজুল ইসলামের মুখ থেকে শুনেছি, আমি রিপিট করছি না, তাজুল ইসলামের বক্তব্য আপনাদের কাছে পরিষ্কার। উনি সর্বোচ্চ শাস্তিটা শেখ হাসিনা এবং কামাল সহ আর সেনাবাহিনীর যারা অপরাধী তাদের উনি শাস্তি কামনা করেছে আদালতে। আজকে আমরা বলকান তুর্কের বক্তব্য থেকে এই জিনিসটা পরিষ্কার হলাম, বাংলাদেশের এই সেনাবাহিনী অপরাধীদের বিচার হবে ইনশা আল্লাহ।